দেখলেই জিভে জল আসে। ছেলে মেয়ে বৃদ্ধ সবারই পছন্দ। হাট বাজার, গ্রাম্য মেলায় সব জায়গাতেই এর জনপ্রিয়তা অনেক বেশি। এমন একটি খাবারের নাম হলো ফুসকা চটপটি। বিশেষ করে মেয়েদের খুবই পছন্দের একটি খাবার। ময়দার পাতলা খুলের মধ্যে আলু, মটর আর বিভিন্ন ঝাল মশলার মিশ্রণ ভিতরে দেওয়া হয়। সেই খাবার খাওয়া হয় তেঁতুলের ঝাল মিষ্টি টক দিয়ে। বিক্রেতা খুব যত্ন করে বানাচ্ছে। অনেকে অপেক্ষা করছে কখন ফুচকা বানানো শেষ হবে আর কখন মজা করে খাবে। ফুচকা চটপটি বানানো শেষ, পরিবেশন করছেন দোকানদার। সবাই মজা করে খাচ্ছে, অনেকে আবার বাড়িতে নিয়ে যাচ্ছে।